150 টাকা, 150 টাকা, 150 টাকা। আজকে নাহিদ ভাই 150 টাকাতে থ্রি পিস আমার এখানে। আজকে মনে কোনো সমস্ত থ্রি পিস 150 টাকা দিয়ে দিব, 100% ডিসকাউন্ট দিব আমি।
জি ভাই, ওয়াও, জাস্ট সে
আমি নিজে প্রস্তুতকারক, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। যেটা নিবে এটাই 150, ঠিক আছে? এই যে এটাও 150, এটাও 150, এটাও 150। এখান থেকে যে এটা ভালো লাগে, আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা যদি না দিতে পারি বাংলাদেশের কোনো ব্যবসায়িক দিতে পারবো না। শুধু এটা আপনার সামনের পার্টটা আর এটা আপনার ব্যাক সাইডটা খুব সুন্দর, ভালো লাগে এটা দোপাট্টাগুলো ভাই।
ভাই। আচ্ছা ওকে, অবশ্যই ভাই,
ব্যবসাটা হচ্ছে পবিত্র ভাই। আমি আজকে ভালো কিছু দিলে ইনশাল্লাহ সামনেতে ভালো কিছু পাইতে পারবো। দেখেন এটা খুব, এটা ইনশাল্লাহ ধামাকা দিব আজকে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো ধামাকা।
বাংলাদেশ পুরো অল চ্যালেঞ্জ। আমার চোখে যদি কেউ কম দিতে পারে তাহলে আমি 10 পিস 3 পিস ফ্রি দিব। এই যে তাতে 3 পিস খুব সুন্দর, খুব চমৎকার। এই যে ডিজিটাল প্রিন্ট দেখতেছেন, যেরকম আছে ধোয়ার পর এরকম থাকবে, যদি উঠে যায় তাহলে আমি রিস্ক। বোম্বাই কালামকারী দেখেন, মালটা দেখেন, এগুলো লুক দেখেন নাহিদ ভাই। পুজো উপলক্ষে আজকে বেস্ট ধামাকা অফার দিব।
দেখেন, ওরে ভাই, ওই দেখেন মালার, হ্যাঁ আরে ভাই
দেখেন বেস্ট কোয়ালিটি একটা, খুব বেস্ট কোয়ালিটি। দেখেন যে 1000 টাকার মাল হাত দিয়ে দেবো আজকে মাত্র 520 টাকা। কালেকশনগুলো খুব বেস্ট কালেকশন দেখেন।
দেখেন,
150 টাকা, 150 টাকা, 150 টাকা। আজকে নাহিদ ভাই 150 টাকাতে থ্রি পিস আমার এখানে দিব, ঠিক আছে?
150 টাকা থ্রি পিস দেন ভাই,
যে আজকে মনে কোনো সমস্ত থ্রি পিস 150 টাকা দিয়ে দিব। আর এখানে কিন্তু আমরা নিজেরাই প্রস্তুতকারক, ইনশাল্লাহ আজকে প্রতিটা থ্রি পিস এত ডিসকাউন্ট দিব, 150 টাকাতে আমার এখানে থ্রি পিস পাওয়া যায়, ঠিক আছে?
সমস্ত থ্রি পিস 150 টাকা দিবেন ভাই, 150 টাকাতে থ্রি পিস পাওয়া যাবে তাই না ভাই?
জি, এই যে আপনারা এখান থেকে নেবেন 150 টাকা, এখান থেকে নেবেন 150 টাকা, যেখান থেকে ভালো লাগে 150 টাকা করে নেবেন, ঠিক আছে?
আরে ভাই 150 টাকা আছে পুরো থ্রি পিসের দোকানে।
যে আজকে কিন্তু সামনে পূজা আসতেছে, এই জন্য ধামাকা অফার দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, পূজা উপলক্ষে ধামাকা পাবেন নাকি ভাই?
যে ধামাকা অফার থাকবে। আরেকটা কথা হলো নাহিদ ভাই, যারা নতুন ভাই বোন ব্যবসা করবে, বেকার বসে রয়েছে, কিভাবে ব্যবসা করবে, আমি তাদের জন্য 150 টাকা থ্রি পিস দিব, ঠিক আছে?
ব্যবসা কিভাবে করতে হয় সব শিখাই দিবেন আপনি।
কিভাবে করতে হয় সব শিখিয়ে দিব। আরেকটা কথা হলো দেশের পরিস্থিতি ভালো না, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওই ভাই বোনদের কিভাবে বাসায় বসে না থেকে আর কি 150 টাকা থ্রি পিস দিয়ে ওনারা বিজনেস শুরু করবে। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
150 টাকা থ্রি পিস নেই ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি ভাই, আমি যে রেটে দিব আমি নিজে প্রস্তুতকারক, ঠিক আছে? আমার চেয়ে কমে কেউ দিতে পারবেন না নাহিদ ভাই, ঠিক আছে?
জি ভাই। তো প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চয়েস কালেকশনে আবার নতুন একটা অফার নিয়ে আসলাম। এখানে দামি কম দামি সব ধরনের কালেকশন পাবেন নাকি ভাই? তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা 150 টাকা থেকে শুরু করে 500, 800, 1000, 1200 টাকা, 1500 টাকার মধ্যে থ্রি পিস আছে, ঠিক আছে?
জি ভাই।
তো আজকে আমরা কিন্তু পুরো ভিডিও জুড়ে কিন্তু থ্রি পিসের কালেকশন দেখাবো, একবার ধামাকা কালেকশন। এদিকেও দেখেন, হাই রে ভাই, মানে পুরো দোকানে আইসে আমি তো
ভাই হিউজ পরিমাণে এখানে কি মাল, আরো এর চেয়ে বেশি গোডাউনে মাল আছে, ঠিক আছে?
আচ্ছা
খালি পূজা উপলক্ষে আজকের ভিডিও যারা ব্যবসা করবে 100% ডিসকাউন্ট দিব আমি, 100% ডিসকাউন্ট দিব।
জি ভাই, 100% ডিসকাউন্ট দিবেন ভাই।
আরো তো ইনশাল্লাহ অনেকে ভিডিও করে সব আছে আর কি 100 টাকা থেকে 50 টাকা ডিসকাউন্টে আমি আজকে প্রোডাক্ট দিয়ে থাকবো কাস্টমারকে।
আচ্ছা ভাই, ওকে ভাই। তো ফার্স্টে আমার কাস্টমার দেখছে কি দেখাবেন ভাই আপনি ভাই?
জি, ফার্স্টে আজকে কিন্তু আমি আজকে ইনশাল্লাহ ধামাকা দিয়ে শুরু করব।
আচ্ছা, একটু ভালো কিছু দেখে শুরু করেন ভাই।
আজকে কিন্তু আমি 600 টাকা যে মালার, জি পূজা উপলক্ষে 750 টাকার প্রোডাক্টগুলো আজকে মালহারগুলো এমন একটা রেডি দিব, আগে দেখিয়ে নিই পরে রেটটা বলবো, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু সামনে পূজা, ঠিক আছে, একটু ভালো কিছু দিয়ে শুরু করবেন। আরে ভাই মাশাআল্লাহ, চমৎকার। দেখেন ফার্স্টে ধামাকা দেখাচ্ছে একটা।
যে ফার্স্টে আজকে ধামাকা দিব। আচ্ছা নাহিদ ভাই, এটা কত দিব?
আচ্ছা, 420 টাকা
420 টাকা। জি 420 টাকা। আপনার কোনো এখন আবদার আছে আর কিছু কমাইতে হবে?
ভাই, 20 টাকা মাইনাস করে দেন না ভাই।
আরো 20 টাকা কম, যা আরো 10 টাকা মাইনাস, 30 টাকা, টোটালি 30 টাকা মাইনাস, 390 টাকা।
দি ভাই, আরো 10 টাকা মাইনাস,
যে 390 টাকা শুধু একমাত্র চয়েস কালেকশনে পূজা উপলক্ষে আপনাদেরকে দিতে পারবে, ঠিক আছে?
390 টাকা। ওয়াও, তাও রং গ্যারান্টি।
100% গ্যারান্টি, 1 বছর পর্যন্ত রিস্ক আমার, আপনারা নিয়ে ব্যবসা করবেন, কোনো সমস্যা না।
এই যে দেখেন জি,
যদি রং উঠে যায় এক বছর পর্যন্ত আমি এক্সচেঞ্জ নেব, ঠিক আছে?
আচ্ছা ভাই ওকে, আচ্ছা ব্যাকপার্টটা, হ্যাঁ আচ্ছা, আর ওড়নাগুলো দেখেন, ওয়াও জাস্ট সেই মাশাআল্লাহ।
এই যেটা হচ্ছে আপনার সামনের পার্টটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। এগুলো চারটা করে কালার হয়, আমরা সময়ের অভাবে আপনাদেরকে কালারগুলো দেখাবো না। আর এই যে আমার ওড়নাগুলো দেখেন, এগুলা আমি নিজে প্রস্তুতকারক, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? আর আমি কিন্তু নিজে এই ডিজাইনগুলো তৈরি করি, আর কি আমার চেয়ে কম ইনশাল্লাহ কেউ দিতে পারবো না।
আচ্ছা তাই নাকি?
এখন ইনশাল্লাহ আজকে আমি কিন্তু ধামাকা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা তারপরে আচ্ছা
এখন যেটা দেখাবো এগুলো পুজো উপলক্ষে 750 টাকা সেল করতাম, আজকে ধামাকা দিয়ে দেবো এটার উপরে, ঠিক আছে?
ওয়াও সেই মাশাআল্লাহ,
জি, আজকে এটা ধামাকা অফার থাকবে, এগুলো আপনার মাত্র 580 টাকা, 580 টাকা সর্বনিম্ন।
মাত্র 580 টাকা।
আমার এখান থেকে 6 পিস নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন।
এটা আমি খুচরা বাজারে কত বিক্রি করবো ভাই? এটা 800-900 টাকা বিক্রি হবে ভাই।
খুচরা নিম্নে 800-900 টাকা একদম নিম্নে। জি, এটা আপনার সামনের পার্টটা আর এটা আপনার ব্যাক সাইডটা খুব সুন্দর।
আচ্ছা ওয়াও,
আর সবচেয়ে ভালো লাগে এটা দোপাট্টাগুলো ভাই, দোপাট্টাগুলো দেখেন বিশাল বড় টাসেল ওয়ার্ক করা আছে।
ও দোপাট্টা ভাই, আবার ওনাগুলো টার্সেল দিয়ে, হ্যাঁ মাশাআল্লাহ।
জি, আর কি আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় চয়েস কালেকশন, আমি চেষ্টা করি কোয়ালিটি ঠিক রেখে ব্যবসা করার জন্য, ঠিক আছে?
আচ্ছা ওকে, অবশ্যই ভাই,
ব্যবসাটা হচ্ছে পবিত্র ভাই, আমি আজকে ভালো কিছু দিলে ইনশাল্লাহ সামনেতে ভালো কিছু পাইতে পারবো। দেখেন এটা ইনশাল্লাহ ধামাকা দিব আজকে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন মানে আগুনের মতো কাজ করা মনে হচ্ছে, দেখছেন?
জি, এটা আপনার খুব রানিং প্রোডাক্ট, এটা আজকে মাত্র 480 টাকা।
ওয়াও, 480 টাকা দিয়ে দিবেন।
জি, 480 টাকা দিয়ে দেবো। জি, এই যে আপনার কারচুপির কাজ করা আছে এখানে, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আপনারা ব্যবসা করবেন রং গ্যারান্টি দিয়ে, উঠে গেলে আমারটা আমি রিটার্ন নিব, ঠিক আছে?
এই দেখছেন, মানে আপনারা শুধু বিক্রি করবেন, গ্যারান্টি কিন্তু ভাই, ঠিক আছে?
এই যে ওন্না পাক্কা 5 হাত নামাজ ওন্না, যে বিক্রি করবেন গ্যারান্টি আমার এক বছর।
আচ্ছা
সেল করতে পারেন না, ফোন দিবেন ভাই মালটা চেঞ্জ করতে পারেন না, চেঞ্জ করে নিব, নতুন মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো ভিউয়ার্স আজকের ভিডিওটি যা দেখতেছেন কিন্তু স্পেশাল ডিসকাউন্ট সামনে পূজা উপলক্ষে, ঠিক আছে?
আজকে ইনশাল্লাহ আপনাদেরকে পূজা উপলক্ষে এই যে দেখেন আজকে টাচ সেল করা, যেগুলো আপনার 700 টাকা সেল করে বেক্সি বয়েল, এটা আমি আজকে মাত্র 600 টাকা দিব।
ওই দেখেন, আচ্ছা 600 টাকা দিয়ে দিবেন।
জি, মাত্র 600 টাকা। জি, 600 টাকা দিবে। এটা কিন্তু সবচেয়ে সৌন্দর্য ওড়নাটা, এটা নাহিদ ভাই ওড়নাটা পাইপিং করা হবে, খুব সুন্দর টাসেল ওয়ার্ক করা হবে।
আচ্ছা আচ্ছা, টার্সেল করা, ওয়াও।
জি, খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 600 টাকা। যারা পাইকারি নিতে চান তাহলে চয়েস কালেকশনে আপনারা ভিজিট করলে আপনারা পাইকারি দোকানে আসলে আমাদের আরো শপ আছে, ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে নিতে পারবেন।
এই রে ভাই দেখেন, এই কালেকশন কিন্তু খুবই কম দামে পেয়ে যাবেন এগুলো।
জি, হিউজ পরিমাণ ওই যে উপরে উপরে গাদোয়াল আছে, আজকে কিন্তু গাদোয়ালের বেস্ট, জি বেস্ট অফার দেবো গাদোয়ালের, ঠিক আছে নাহিদ ভাই?
ও গাদল আছে, ওয়াও। আচ্ছা
এখন দেখাবো আমি বেস্ট আর একটা কালেকশন, আর কি ইনশাল্লাহ যা দেখাবো সব আপুদের পছন্দের কালার, ঠিক আছে?
আচ্ছা দেখেন একদম আপুদের মানে এখানে একদম গর্জিয়াস লাগবে সব।
জি, এটা কারচুপির কাজ করা। জি, এগুলো আপনার আগে বেচছি 520 টাকা, আজকে ডিসকাউন্ট দেবো মাত্র 480।
আচ্ছা 480 টাকা।
জি, 480 টাকা।
আচ্ছা ওকে,
যদি পূজা উপলক্ষে 150 টাকা থেকে আমাদের এখানে থ্রি পিস পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা ওকে, সামনে পূজা উপলক্ষে কিন্তু আগামী 5 দিন পর্যন্ত নাকি ভাই?
এটা পাক্কা 5 হাত নামাজ ওড়না। জি, 5 দিন। জি অবশ্যই ভাই, আজকে কাঁচা বাদাম বেস্ট ধামাকা দিব আপনাদেরকে।
আচ্ছা ওরে ভাই
আর কি নাহিদ ভাই, আমার একটা অভ্যাস কি, আমি সবসময় ইনশাল্লাহ আপনাদেরকে ধামাকা দিতেছি, ধামাকা দিয়ে যাব, আমার এই অভ্যাসটা কখনো চেঞ্জ হবে না।
জি ভাই, আচ্ছা আচ্ছা
বলে কেন, আমি আপনাদেরকে সবসময় ডিসকাউন্ট দিতেছি, ইনশাল্লাহ দিয়ে যাব। এই যে এটা 450 টাকা সবাই সেল করে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা দেখছেন এখানেও ধামাকা, এখানেও ধামাকা।
আমি দিব মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। পুরো বাংলাদেশ, পুরো অল চ্যালেঞ্জ। আমার চেয়ে যদি কেউ কম দিতে পারে তাহলে আমি 10 পিস থ্রি পিস ফ্রি দিব, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, তারপরে নেক্সট ভাই,
মাত্র 420। তারপর নেক্সট এটা ওনাটা দেখাই, ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য।
ওয়াও।
আপনারা রিস্কের কোনো কারণ নাই, ভয় পাইবেন না, ব্যবসা হচ্ছে পবিত্র, আপনাদের মন মতো আপনারা ব্যবসা শুরু করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এখান দেখাবো তাঁত, এই যে তাঁতের থ্রি পিস খুব সুন্দর, খুব চমৎকার।
তা হ্যাঁ, আচ্ছা
এগুলো 650, আজকে ধামাকার জন্য মাত্র 550, মাত্র 550 টাকা।
আচ্ছা ওকে,
শুধু নাহিদ ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ধামাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তারপরে ওকে।
এটা হচ্ছে পাক্কা 5 হাত নামার জন্য, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা কথা কাজে যেরকম বলবো যে এটা দেখাবো আপনার ইন্ডিয়ান এসি কটন বাইজি এসি কটন, ঠিক আছে?
এরে ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই? ওয়াও, সেই।
এগুলো 1200 টাকার প্রোডাক্ট, আজকে মাত্র 530, জি 530 টাকা।
আচ্ছা, 530 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, আর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, সবার হবে।
আরো 10 টাকা ডিসকাউন্ট, 520 টাকা। যত মোটা হোক সবার হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ওকে।
জি, এটা কালার হবে 4টা। এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাগুলো খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 500।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নাহিদ ভাই দেখেন কি দেখাইতেছে, ধামাকা দেখাবো এটা, ঠিক আছে?
ওরে ভাই,
এই যে দেখেন এটা জরি ওয়ার্ক করা, এটা কিন্তু সবাই 700-800 টাকা সেল করে, আমি আজকে দিয়ে দেবো মাত্র 520, পুজো উপলক্ষে 520 টাকা।
সেই
দেখেন আপনার জরি ওয়ার্ক করা আছে, জি দিয়ে দেবো, যত মোটা হোক সবার হবে।
520 টাকা দিয়ে দিবেন ভাই, একদম দেখেন।
যদি কেউ বাচ্চাতে ছোট বাচ্চা থাকে, বাচ্চার মারও হবে, বাচ্চারও হয়ে যাবে, ঠিক আছে? মাত্র 520 টাকা।
আচ্ছা, ওড়নাটা দেখেন সেই।
এই যে দেখেন দুপাট্টাগুলো দেখেন খুব সুন্দর, খুব চমৎকার। এই যে ডিজিটাল প্রিন্ট দেখতেছেন যেরকম আছে ধোয়ার পর এরকম থাকবে, যদি উঠে যায় তাহলে আমি রিস্ক, ঠিক আছে?
আচ্ছা, এরকম।
আজকে যা হবে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো।
আচ্ছা, গাদোয়াল, হ্যাঁ,
এখন দেখাবো গাদোয়াল। দেখেন এটা কিন্তু খুব ধামাকা অফার দেবো, এটা খুব সুন্দর রানিং প্রোডাক্ট এটা, ঠিক আছে?
মানে অফার আছেই।
আজকে অফার ডিসকাউন্ট থাকবে, আমি বললাম না আমার একটা অভ্যাস সবসময় রয়ে গেছে, আমি ডিসকাউন্ট না দিলে আমার ভালো লাগে না, ঠিক আছে?
আচ্ছা
আর ঈদের পরে এটা আমার একবার প্রথম ভিডিও, এই জন্য ইনশাল্লাহ আপনাদেরকে ধামাকা দিব।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা আপনার 500 টাকা সেল করে আজকে দিব মাত্র 460 টাকা, 460 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ওকে।
এটা 4টা কালার হবে। আর দোপাট্টাগুলো দেখেন খুব মায়াবী দোপাট্টা, মাত্র পাক্কা 5 হাত নামার জন্য 460।
আচ্ছা ওকে,
আজকে ধামাকা দেবো ইনশাল্লাহ। এই যে এখন দেখা বোম্বাই কালামকারী, দেখেন মালটা দেখেন, এগুলো লুক দেখেন নাহিদ ভাই, আসলে এগুলো দেখলেই কিন্তু আপুরা নিতে মন চাবে, ঠিক আছে?
ওয়াও, সেই
মাত্র 520 টাকা, জি 520 টাকা, জি ইনশাল্লাহ।
520 টাকা দিতে পারবেন তো ভাই?
আমি না দিতে পারলে কে দিতে পারবে ভাই, আমি নিজে প্রস্তুত কারক, ঠিক আছে? এই যে অন্যটা পাক্কা 5 হাত নামার জন্য।
আচ্ছা, নামাজ না।
জি এখন দেখাবো আপনার গুল আহমেদ, জি গুল আহমেদ দেখেন এটা মান কি ভাই নাহিদ ভাই, ওরে কালেকশন এটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, গুল আহমেদ। হ্যাঁ, আরে ভাই সেই।
1000 টাকার প্রোডাক্ট মাত্র 520 টাকা। যারা চয়েস কালেকশন থেকে পাইকারি নিতে চান তাহলে 520 টাকা। আজকে কিন্তু প্রতিটা ড্রেসে এটা কিন্তু 550 ছিল, আমি কিন্তু 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 520, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর দোপাট্টাটা দেখেন খুব সুন্দর পাক্কা 5 হাত নামার জন্য। আপনি ইঞ্চি টেপ নিয়ে আসবেন, মেপে নিবেন, ঠিক আছে? আপনাদের মন মতো আপনারা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করবেন, 1 বছর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
ওয়াও, সেই।
এই যে মাত্র 520 টাকা, এগুলো সব ধামাকা চলতেছে ইনশাল্লাহ, পূজা উপলক্ষে আপনাদেরকে ধামাকা দিব, ঠিক আছে?
আচ্ছা ওকে,
520। এ দেখেন দোপাট্টাগুলো খুব সুন্দর পাক্কা 5 হাত নামার জন্য, যে কোয়ালিটি ফুল।
দেখেন একদম কোয়ালিটি পড়ে দিয়েছে ভাই।
এখন দেখাবো পূজার সবচেয়ে বেস্ট কালেকশন, এটা কিন্তু পূজা উপলক্ষে এই মালটা তৈরি করছি আমরা নিজেরা, দেখেন বেস্ট, যে এটা পূজা উপলক্ষে আমরা এই কোয়ালিটিটা তৈরি করছি।
ওরে ভাই মাশাআল্লাহ।
এগুলো 600-700 টাকা এনএসে সেল করতে পারি আমরা, ঠিক আছে?
আচ্ছা, 580 টাকা, মানে সব অফার থাকবে আজকে।
আজকে দিব মাত্র 580 টাকা, যে 580 টাকা সব অফার থাকবে। আর এই যে দোপাট্টাগুলো দেখেন পাক্কা 5 হাত নামার জন্য হবে।
আচ্ছা, নামাজ না।
জি এখন দেখাবো আপনার মালহার, 650 টাকার মালহার।
আচ্ছা ওকে,
দেখেন এখন ধামাকা দিব, 650 টাকা যেগুলো সেল করতেছি আগামীকালকে থেকে মাত্র 390 টাকা, 390 টাকা মালহার ফেরদাউস লোনগুলো মাত্র 390।
ওরে ভাই সেই। আচ্ছা, আগামী 5 দিনের জন্য নাকি ভাই?
আমাদের এগুলো আগামী 5 দিনের জন্য এই অফার চলবে, ঠিক আছে?
আচ্ছা এই দেখছেন, ওয়াও।
এই যে পূজা উপলক্ষে এগুলো আমরা ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা
এখন পূজা উপলক্ষে আর একটা ড্রেস তৈরি করছি, এটা ইনশাল্লাহ কোথাও পাবেন না আর কি, যদি পান তাহলে আমি কিন্তু আপনাদেরকে জরিমানা দেবো।
আচ্ছা আচ্ছা,
বলে কেন, এটা পূজা উপলক্ষে তৈরি করছি।
ওরে ভাই সেই
দেখেন অস্থির একটা ড্রেস করছি, মাত্র 580 টাকা।
মাশাআল্লাহ,
যারা পূজাকে অনেকে সংগ্রহ করে, যারা ড্রেস নেবেন তাহলে এই ড্রেসগুলো আপনারা ক্রয় করলেই আপনাদের ঠিকমতো আপনার ইনশাল্লাহ এই প্রস্তুতকারক থেকে নিলে আপনারা মাত্র 580 টাকা নিতে পারবেন।
মূল প্রস্তুত করার কাছ থেকে বেচতে পারবেন ভিউয়ার্স দেখেন।
জি, মাত্র 580। এটা দোপাট্টাগুলো দেখেন পাক্কা 5 হাত নামার জন্য, বিশাল বড় এক দোপাট্টা নাহিদ ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওয়াও, ওকে। তারপরে
তারপরে দেখাবো আপনাদেরকে আরেকটা ড্রেস।
আচ্ছা
এগুলো কিন্তু পুজো উপলক্ষে আজকে বেস্ট ধামাকা অফার দিব।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন,
দেখেন খুব চমৎকার একটা প্রোডাক্ট, আজকে যা দেখাবো খুব রানিং প্রোডাক্ট। জি, যারা নতুন ভাই বোন আছে কোথায় থেকে নতুন কোয়ালিটি পাওয়া যায় তাহলে চয়েস কালেকশন ভিজিট করেন, আপনারা ইনশাল্লাহ নতুন কালেকশন নিতে পারবেন।
রানিং প্রোডাক্ট, হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা ওকে, 580 টাকা, ওকে।
580 টাকা, জি 580 টাকা। আর এটা দোপাট্টাগুলো খুব সুন্দর, এটা কিন্তু মায়াবী দোপাট্টাগুলো, ঠিক আছে?
অস্থির, মায়াবী, মায়াবী মায়াবী ভাব আর কি।
খুব জি আলফা জি খুব সুন্দর। এখন দেখাবো তাঁত স্ক্রিন প্রিন্ট। দেখেন নাই ভাই কি দেখাইতেছে, এটা খুব সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা এই রে ভাই
এটা আজকে ডিসকাউন্ট দেবো মাত্র 420 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, 400 টাকা।
400 টাকা, হ্যাঁ।
যে মাত্র 400 টাকা, কালার হবে 10টা।
আচ্ছা কালার হবে 10টা, হ্যাঁ।
এই যে এটা হচ্ছে দোপাট্টাগুলো খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এখন দেখাবো একটা নিউ ডিজাইন, যেগুলো আপনার অল বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও পাবে না। দেখেন দামাক একটা বেস্ট কালেকশন যে কি দিতেছি।
কি দিচ্ছি আমরা?
আর এটা কাজটা দেখেন, কাজটা দেখলে আপুরদের পছন্দ হবে, ঠিক আছে?
সে আপনাদের দেখলে পছন্দ করলো।
মাত্র 520 টাকা, 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 500। যারা পাইকারি নেবেন মাত্র 500 টাকা।
আচ্ছা মাত্র 500, হ্যাঁ।
এই যে আপনার এটা হচ্ছে দোপাট্টাগুলো খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ধানসিঁড়ি, হ্যাঁ।
তারপর দেখাবো ধানসিঁড়ি, যে ধানসিঁড়ি এগুলো খুব ভাইরাল ড্রেস আমার।
আচ্ছা ভাইরাল ড্রেস, হ্যাঁ মাশাআল্লাহ।
দেখেন যত মোটা হোক সবার হবে। এগুলো কিন্তু পূজা উপলক্ষে 450 টাকা সেল করছি, মাত্র 430 টাকা, 430, মাত্র 430 টাকা যারা পাইকারি নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দিতে পারবেন, হ্যাঁ।
জি, এই যে এটা হচ্ছে আপনার এই যে ওন্নাটার দোপাট্টা দেখেন খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
তারপর দেখাবো আজকে কিন্তু বেস্ট 550 টাকার প্রোডাক্ট, আজকে কিন্তু 370 টাকা দিব, যে মাত্র 370 টাকা।
দেখেন
দেখেন আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 360, 360 টাকা এমব্রয়ডারি কাজ করা, মাত্র 360 টাকা।
আর মানে ডিসকাউন্ট নিতে হলে আজকে ভিডিও দেখতে পেলাম।
জি আজকে ডিসকাউন্ট থাকবেই, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দোপাট্টাগুলো।
আচ্ছা ওকে,
তারপর দেখাবো এখন যেগুলো 550 টাকা বুটিক্সগুলো সেল করি, ওগুলো মাত্র 430 টাকা দিব।
আচ্ছা
দেখেন বেস্ট কোয়ালিটি, আজকে যা দেখাবো ইনশাল্লাহ চমৎকার প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে না?
দেখেন, ওরে ভাই সেই। আচ্ছা ওকে,
এটা সামনের পার্টটা পুরোটা আড়াই সুতার কাজ করা হবে। এখানে দেখেন দোপাট্টাগুলো দেখেন পাক্কা 5 হাত হবে নামার জন্য।
নামা যাবেন না।
জি এখন দেখাবো বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই।
আচ্ছা তারপরে বেস্ট কোয়ালিটি, হ্যাঁ
জি যেগুলো 1000 টাকা 1200 টাকা ইনার্সে আপনারা সব জায়গায় সেল করতেছে, আমি মাত্র দিব 520 টাকা, মাত্র 520 টাকা।
ওয়াও সেই।
রং কস 100% গ্যারান্টি, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে?
আচ্ছা
তারপর আমি আপনাদেরকে এই যে দোপাট্টাগুলো, আমাদের প্রতিটা দোপাট্টা কেন দেখা দিতেছে দেখেন বিশাল বড় হবে, ঠিক আছে?
আচ্ছা খুবই চমৎকার, দেখছেন তার কিন্তু।
দেখেন এটা হচ্ছে তাঁত স্ক্রিন প্রিন্ট, ঠিক আছে? 650 টাকা সেল করি, মাত্র 600 টাকা, মাত্র 600।
আচ্ছা মাত্র 600 টাকা।
জি এটা দোপাট্টাগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার, মাত্র 400 টাকা, হ্যাঁ।
অনেকগুলো দোপাট্টাগুলো পাক্কা 5 হাত হবে, আমরা সময়ের অভাবে দেখা দেবো। দেখেন বেস্ট কালেকশন, মাত্র 400 টাকা, মাত্র 400, জি মাত্র 400 টাকা। এখন দেখাবো আপনাদের খুব রং দুনো ড্রেস, পুজো উপলক্ষে এগুলো খুব ভাইরাল ড্রেস, এগুলো তৈরি করছি আমরা।
আচ্ছা তারপরে রং ধনু ড্রেস। আচ্ছা ওয়াও খুবই চমৎকার, দেখছেন?
এই দেখেন খুব রানিং, মাত্র 500 টাকা, জি মাত্র 500 টাকা। যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিলে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওয়াও,
তারপর নেক্সট দেখাবো আপনার বেস্ট কালেকশন দেখাবো, এটা অন্য হলো দেখেন খুব সুন্দর বাইজি এসি কটন, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা।
জি, এটা রং কস 100% গ্যারান্টি হবে, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা আচ্ছা ওকে,
আর কি বেস্ট কোয়ালিটি। আর এই দুপাট্টাগুলো দেখেন খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 580।
খুবই চমৎকার। আচ্ছা ওকে, ওরে ভাই কালেকশন দেখছেন, যে কোনো আপু দেখলে নিতে হবে।
দেখেন বেস্ট কোয়ালিটি একটা খুব চমৎকার একটা প্রোডাক্ট। এগুলা জি, এগুলা বাইজি এসি কটন, জি নিতে হবে ভাই পূজা উপলক্ষে।
ওয়াও,
এগুলা কিন্তু আপুদের পরলে কিন্তু বেস্ট মানাবে, খুব চমৎকার প্রোডাক্ট।
একেবারে কম দামে পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
জি জি, এখন দেখাবো দোপাট্টাগুলো দেখেন খুব সুন্দর, খুব চমৎকার, মাত্র 580।
আচ্ছা ওড়নাটা দেখেন, মাত্র 580 টাকা। ওকে, তারপরে আচ্ছা দেখেন কালেকশনগুলো দেখেন, ওরে ভাই এটা যে কোনো আপু দেখে দোকানে তা নিতেই হবে ভাই।
জি, 580 টাকা। এখন দেখাবো বেস্ট আর একটা কোয়ালিটি, দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটি, খুব চমৎকার একটা প্রোডাক্ট। মা এগুলা খুব রানিং। জি, এগুলা 22 এসি কটন, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা
এখন দেখাবো দোপাট্টাগুলো দেখেন পাক্কা 5 হাত নামার জন্য, মাত্র 580।
ওয়াও, 580 টাকা।
জি, 580 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ওই দেখেন কি কাজ করা, দেখছেন আগুনের মতো কাজ করা,
এখন দেখাবো বেস্ট কোয়ালিটি আপনাদেরকে, দেখেন বেস্ট কোয়ালিটি, দেখেন কি দেখাইতেছি আজকে, আগুন দেখাবো আপনাদেরকে। জি, এটা 550 টাকা সেল করে মাত্র 420-30 টাকা, 430।
দেখছেন? এখানেও ডিসকাউন্ট।
জি, 430।
আচ্ছা ওকে, তারপরে
এই যে দোপাট্টাগুলো খুব সুন্দর, খুব চমৎকার, পাক্কা 5 হাত নামার জন্য হবে।
আচ্ছা ওকে, আচ্ছা ও একাই দেখাক, সমস্যা নেই, আপনি দেখান, এটা নেক্সট দেখান।
এখন নেক্সটে দেখাইতেছে আপনার বোম্বাই কালামকারী, দেখেন বেস্ট কোয়ালিটি।
আচ্ছা বোম্বাই কালামকারী দেখছেন,
জি, বোম্বাই কালামকারী খুব রানিং প্রোডাক্ট, এগুলো আপনার শোরুমে রাখলেই সেল হবে, মাত্র 520 টাকা।
কাপড় কি রে ভাই?
কাপড় খুব সফট কাপড় ভাই, ঠিক আছে? আর এটার ওড়না সবচেয়ে ভালো লাগে, এটার ওড়নাগুলো দেখেন বিশাল বড় ওড়না, ঠিক আছে?
আচ্ছা ওকে, ওয়াও সেই।
তারপর দেখাবো আপনার মালহার, যে 1000 টাকার মালহার দিয়ে দেবো আজকে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, ঠিক আছে?
তারপরে মালাহার, হ্যাঁ আরে ভাই এরকম ভাই।
জি, খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই যেটা হচ্ছে আপনার দোপাট্টাগুলো, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো জয়সরা হাতের কাজ, যে জয়সরা হাতের কাজ, এগুলো খুব রানিং ভাই, ঠিক আছে?
যশোর হাতে কাজ, হ্যাঁ এই দেখেন, দেখেন
দেখেন কি দিতেছি আপনাদেরকে আজকে, ধামাকা দিব মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ আচ্ছা,
জি, আজকে আপনাদেরকে ইনশাআল্লাহ ধামাকা দেবো। এখন দেখাবো মালহার 650 টাকাটা মাত্র 390 টাকা। দেখেন বেস্ট কোয়ালিটি, যে এটা অফার থাকবে মাত্র 390 টাকা, ওনা লাগবে না, মাত্র 390।
ওরে ভাই এটা অফার। আচ্ছা ওকে,
এগুলো ওনা হবে পাক্কা 5 হাত নামার জন্য।
আচ্ছা
এখন দেখাবো আর একটা ফেরদৌস লোন, মাত্র 390 টাকা।
দেখেন 390 টাকা, এত কমে দিতে পারবেন তো ভাই?
দেখেন খুব বেস্ট কালেকশন, জি 390 টাকা। জি, একবারে দেবো আমি পাইকারি, আমার নিজে প্রস্তুত করো, ঠিক আছে ভাই? এর লিগে এত কম দেবো।
আচ্ছা ওকে,
এখন দেখাবো পিয়ানি কটন, অরিজিনাল পিয়ানি কটন।
আচ্ছা আচ্ছা
দেখেন খুব বেস্ট কালেকশন, এগুলো খুব আপনাদের শোরুমে রাখলেই সেল হবে। এই যে সাইডের পাইপটা দেখেন মাত্র 600 টাকা, মাত্র 600। আর এটা দোপাট্টাগুলো দেখাইতেছি, দোপাট্টা দেখেন পাক্কা 5 হাত নামার জন্য হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, নেক্সট।
এখন দেখাবো আপনি নেক্সটে আর একটা বিরিয়ানি দেখাবো, খুব দেখেন বেস্ট কোয়ালিটি, এটা কিন্তু শোরুমে রাখলেই সেল হবে, খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট এটা, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই শরীর রাখলেই চলবে।
জি অবশ্যই ভাই।
হ্যাঁ আচ্ছা দেখছেন কাপড় কি সফট, হাতে মুখে আছে।
এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পাক্কা 5 হাত নামার জন্য মাত্র 600।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে মণিপুরি তাঁত, হ্যাঁ
এখন দেখাবো মণিপুরি তাঁত, যে মণিপুরি তাঁত এগুলো খুব ভাইরাল ভাই, ঠিক আছে?
ভাইরাল, হ্যাঁ
যে এটা আজকে ধামাকা থাকবে, ঠিক আছে? মাত্র 420 টাকা, যে 420 টাকা।
420 টাকা।
তারপর আমি আপনাদেরকে দেখাবো প্যাটেল জয়পুরি, যে প্যাটেল জয়পুরি আজকে ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা তারপরে পেটে যাই। আচ্ছা
যারা লাস্টের কালেকশনগুলো খুব বেস্ট কালেকশন দেখেন, আর কি এগুলো আপনার দেখলে নিতে হবে, মাত্র 460 টাকা, যে কোনো আপুদের হবে মাত্র 460।
দেখেন ওয়াও, যে কোনো আপু দেখলে নিতে হয় ভাই, কাপড় দেখছেন কি কও।
কাপড় খুব সফট ভাই, ঠিক আছে?
আচ্ছা
আর এগুলো দোপাট্টাগুলো পাক্কা 5 হাত নামার জন্য হবে। আমি একটা দোপাট্টা দেখাই দিতেছি, বাকিগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো গাদোয়াল, জি গাদোয়াল ওনা খোলা লাগবে।
গাদল, হ্যাঁ। আচ্ছা, এই দেখেন
দেখুন বেস্ট কোয়ালিটি, জি এগুলো আপনার যেরকম দেখতেছেন এরকমই হবে, চারটা করে কালার হবে, মাত্র 460 টাকা, 460 টাকা।
460 টাকা, হ্যাঁ।
জি এখন দেখাবো আরেকটা কালেকশন, তুমি আমার হাতে দাও, ওনা দেখা লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে ভাই, যে কোনো আপু দেখলেই।
দেখেন বেস্ট কোয়ালিটি নাইট ভাই, দেখেন এগুলো আপনারা শোরুমে রাখলে কিন্তু সেল হয়ে যাবে, ঠিক আছে? মাত্র 460 টাকা। আপনারা সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে পারবেন, মাত্র 460, মাত্র 460 টাকা।
আচ্ছা ওকে,
এই দেখেন এই একটা বেস্ট কোয়ালিটি 460 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট।
যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিলেই আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন নেক্সট কালেকশন, এগুলো বেস্ট কোয়ালিটি, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে, সে
মাত্র 460 টাকা, শুধু অফার থাকবে।
আচ্ছা ওকে,
এখন দেখাবো নেক্সট আরেকটা কালেকশন, এগুলো কিন্তু ওড়না আছে, আপনারা ওড়না ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে? খুব সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা ওকে, ওকে।
এটা ওড়নাটা দেখো। এখন দেখো বেস্ট আরেকটা কালেকশন, দেখেন এটা কিন্তু খুব রানিং প্রোডাক্ট, মাত্র 460 টাকা।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন।
শুধু যারা আপনার আমাদের কাছে পাইকারি নেবেন তারাই কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে, প্রতিটা ওড়না হবে এরকম, ঠিক আছে?
আচ্ছা ওকে, ওকে, তারপরে ওকে,
এখন দেখাবো আজকে বেস্ট অফার দেবো অর্গেন্ডিতে ভাই।
দেখেন অরেগেন, দেখেন
আজকে অর্গেন্ডি কিন্তু অফার থাকবেই নাই ভাই, 800 টাকার অর্গেন্ডি মাত্র আজকে এমন একটা বেস্ট অফার দিব, ঠিক আছে?
দেখেন ভাই, আর কাপড় কিরে ভাই এগুলো।
হ্যাঁ কাপড় খুব সফট, খুব চমৎকার প্রোডাক্ট, দেখেন যত মোটা হোক সবার হবে।
আচ্ছা সবার হবে, হ্যাঁ, একেবারে দেখেন 2.5 হাতে 5 হাত।
আর এটার দোপাট্টাগুলো দেখাই, এই যে দেখেন বিশাল বড়, মাত্র 650, মাত্র 650 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
জি তারপর দেখাবো অর্গেন্ডির ভিতরে আরেকটা বেস্ট কোয়ালিটি, দেখেন কোয়ালিটি দেখেন আজকে যা দেখবেন তাই দেখতে মন চাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 650। এই যে দোপাট্টাগুলো দেখেন পাক্কা 5 হাত হবে, নামার জন্য, ঠিক আছে?
নামার জন্য, হ্যাঁ।
জি এখন দেখাবো বেস্ট বুটিক্সের ভিতরে একটা ডিজাইন।
আচ্ছা ওকে, তারপরে
জি আজকে কিন্তু ইনশাল্লাহ এটার ভিতরে ধামাকা থাকবে, বেস্ট কালেকশন।
বুটিক্সের ভিতরে, ওরে ভাই মাশাআল্লাহ।
জি এটা হচ্ছে সামনের পার্টটা, আর আপনার এটা দোপাট্টাগুলো পাক্কা 5 হাত হবে, নামার জন্য হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মাত্র 430 টাকা।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, জিএসি করে না,
এখন দেখাবো বাইজি এসি কটন। জি এটা দেখেন, এটা ধামাকা থাকবে, দেখেন প্রোডাক্ট দেখেন আপনারা আসলে দেখলেই নিতে হবে, আপনারা এত যে দেখলেই ভালো লাগে, কাপড় অনেক সফট, মাত্র 580।
দেখেন কি দেখাচ্ছে, মানে দেখলেই ভালো লাগে এগুলো, তাই না ভাই? আচ্ছা 580।
জি 580 উন্নত হয়ে দাও।
আচ্ছা ওকে,
এরপর আমি আপনাদেরকে দেখাবো এসি কটনের ভিতরে আরেকটা ডিজাইন, দেখেন বেস্ট ডিজাইন।
আচ্ছা ওয়াও,
আসলে নাইট ভাই এগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে, ঠিক আছে? মাত্র 580, মাত্র 580 টাকা।
না ভাই আসলে হয় না, খুবই চমৎকার বোম্বাই কালামকারী দেখেন, ওয়াও।
এগুলো অন্য হবে পাক্কা 5 হাত। এখন দেখাবো বেস্ট কোয়ালিটি বোম্বাই কালামকারি। জি বোম্বাই কালামকারি খুব চমৎকার একটা ডিজাইন, দেখেন এটা আপনার কোথায় নিতে পারেন, মাত্র 460 টাকা।
এটা যদি কোনো আপু দেখে শোরুমে তা নিতেই হবে এমনিতে, এত সুন্দর।
জি নিতেই হবে, মাত্র 460 টাকা, মাত্র 460।
আচ্ছা ওকে
এটা কিন্তু অন্য আছে। এখন দেখাবো বাইজি এসি কটন,
ওকে,
দেখেন খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 580 টাকা যান, মাত্র 580।
এই দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা সব ডিসকাউন্ট।
এই যে এটা দোপাট্টাটা দেখা দেয়, যে ডিসকাউন্ট থাকবে পূজা উপলক্ষে, শুধু 5 দিনের ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
5 দিনের ভিতরে অর্ডার করতে হবে নাইট ভাই। এই যে এখন দেখাবো অর্গেন্ডি, দেখেন বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? মাত্র 650, মাত্র 650 টাকা।
আচ্ছা
তারপরে যে এটা দোপাট্টাগুলো দেখা দিতেছি, পাক্কা 5 হাত নামার জন্য হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এখন দেখাবো মালহার, আজকে কিন্তু মালহার শুরু করছি, লাস্টে মালহার দিয়ে শেষ করবো। এই যে মাত্র 390 টাকা, 390 টাকা।
আচ্ছা, 390 টাকা।
জি, এই যে এটা দোপাট্টাটা দেখা দেই, হিউজ পরিমাণ।
আচ্ছা, 390 টাকা আমার মালা পেয়েছেন, দেখছেন? এই দেখেন।
জি, 390 টাকা কিন্তু মালহার হয় না, কিন্তু আমরা দিতেছি আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখে, এই জন্য আমরা দিতেছি।
আচ্ছা,
এখন দেখাবো দিল্লি বুটিক্স। জি, দিল্লি বুটিক্স খুব সুন্দর, মাত্র 430, 430 টাকা।
দিল্লি বুটিক্স, হ্যাঁ, 130 টাকা।
জি, এখন দেখাবো এই যে দিল্লি বুটিক্সের কিন্তু ওড়নাগুলো খুব ভালো লাগে, খুব চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখাবো স্টোন কাঁচা বাদাম। জি, স্টোন কাঁচা বাদাম, আসলে কোয়ালিটির অভাব নাই, দেখাইলে সারা রাত্রও দেখাইতে পারবো, ঠিক আছে।
স্টোন কাঁচা বাদাম, হ্যাঁ। আচ্ছা, এটা লাস্ট কালেকশন নাকি ভাই?
লাস্ট কালেকশন, যে আরেকটা আছে লাস্ট কালেকশন, এটা মাত্র 500 টাকা, মাত্র 500।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে।
জি, তারপর দেখো এই লাস্ট মালহার দিয়ে দামাকা দিয়ে শেষ করবো, ঠিক আছে।
আচ্ছা,
650 টাকার মালহার মাত্র 390 টাকা। শুধু 5 দিনের অফার থাকবে না, ঈদে 5 দিনের ভিতরে নিতে হবে, ঠিক আছে।
390 টাকা। ওয়াও, চমৎকার, দেখছেন?
মাত্র 390 টাকা। যারা যারা নেবেন, এই যে ব্যাক সাইডের লোকেশনটা দেখেন, খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, ওরে ভাই সেই।
আর এই দেখেন এটার বাক্কা 5 হাত নামার জন্য হবে, কিন্তু 5 দিনের ভিতরে নিতে হবে, ঠিক আছে।
তো প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু আরো অনেক কালেকশন থেকে গেল, ঠিক আছে? আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
সময় শর্ট, এই জন্য দেখাইতে পারি না, ঠিক আছে।